এই দেখো আমার মাম্মাম এখন স্নান করার জন্য রেডি হয়ে গেছে। দিনটা ছিল 11ই জুন, আর এই শুভ দিনেই আমার মাম্মাম লক্ষ্মী সোনা আমার ঘরে এসেছিল। আর এই দিনটা হলো ওর 2 বছরের জন্মদিন। তো দেখো ও কতটা খুশি হয়েছে, ও যেহেতু ওর দাদারা ওকে স্নান করিয়ে দিচ্ছে। আর এমনিতেও ও ভীষণ স্নান করতে ভালোবাসে, ও না হলেও দিনে প্রায় 4-5 বার স্নান করেই থাকে। জল দেখলেই ওকে স্নান করতে হবে। তো যাই হোক, এই দিকে দেখো আমি আমার মেয়ের শাড়িটা পিন করে দিচ্ছি। কেন বলো তো? কারণ ওর আজকে জন্মদিন, তো সেই জন্যে ওকে ভাবলাম আজকে এবার ওকে শাড়ি পরাবো। তো প্রথমে আমি শাড়িটা পরে নিয়েছিলাম, আর তারপরে আমি আমার মেয়েকে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। তো তার জন্যই আমি প্রথমে পিনটা করে নিলাম। আর এর মধ্যে এই দেখো এক গ্লাস জুস নিয়ে চলে এসেছি। ও একটা খাচ্ছিল আর আমি একটা খাচ্ছিলাম, তো ওর ভাগ থেকে আমি খেয়ে নিচ্ছিলাম অল্প অল্প করে। আর ওর সঙ্গে আমার এরকম খেলা করতে করতেই দিনটা যেন পার হয়ে যায়। তো দেখো আমি শাড়ি পিনটা করা যেহেতু হয়ে গেছে, তারপরে আমি আমার মাকে ডাকলাম। এইদিকে আমি ওর সাথে গল্প করছি আর এইদিকে মা শাড়ি পরিয়ে দিচ্ছে। আর আজকে আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো। ওর অনেকগুলোই শাড়ি রয়েছে। এই দেখো ওইদিকে আমি ওর সাথে বক বক করছি, আর এইদিকে মা শাড়ি পরিয়ে দিচ্ছে। তো মা কুচিটা করে দেওয়ার পরে আমি ওকে পিনটা করে দিলাম, আর তারপরে এই দেখো হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি। আজকে আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, আর ওর চুড়িটাও সাদা কালারের নিয়েছিলাম। আর আমার চুড়ি বলতে ওই যে সাদা শাঁখা লাল পলা, তো আমার তো ম্যাচিং হয়ে গেছে। আর ওর জন্য আমি জন্মদিনের জন্য চুড়িটা সাদাই নিয়ে এসেছিলাম। আর এর ফাঁকে আমি ওকে একটা কুরকুরিয়ে দিয়ে দিয়েছিলাম। আর ও ভীষণ ভিডিও করতে ভালোবাসে। তো ও যেহেতু অনেকটাই ছোটো, তো ওকে আমি মেকআপ করিয়ে দেবো না, জাস্ট ওকে শাড়ি মালা চুড়ি এগুলোই পরিয়ে দেবো। আর ওইদিকে সমস্তটাই গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এর ফাঁকে শাড়ি যেহেতু পরেছি তাই দু একটা আমরা রিলসও বানাবো। তো ওকে যেহেতু আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, এর ফাঁকে আমি এবারও চুলটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছি, আর এরপর আমি রেডি হয়ে যাব। আর আমাদের মা মেয়ের লুকটা কেমন লেগেছে তোমাদেরকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই দেখো আমার মেয়ে বসে পড়েছে এখানে। তো দেখো আমার মেয়ে তো একদম পাকা বুড়ি, যেটা বলি সেটাই শুনে, ও আমার লক্ষ্মী মেয়ে। তো ওকে ওর দাদু দিদন সবাই আশীর্বাদ করে দিয়েছে, আর তারপরে ও বসে রয়েছে। এই দেখো একটা টাকা দিয়েছে ওকে, আর ওই টাকাটা নিয়ে তো ভাই বোনতে ঝগড়া করছে। ও তো দেবেই না, ওর জিনিস ও কাউকে দেয় না। এই দেখো আমার একটা কাণ্ড দেখো, আমার ছেলে ও শুধু তুলে তুলে খেতেই থাকছে, আর আমার মেয়ে তো দেবেই না। আর আমাদের বাড়িতে ওদেরকে নিয়েই সমস্তটা দিন কেটে যায়, কি বলবো। তো একে একে সবাই ওকে আশীর্বাদ করে দিচ্ছে।
আর আমার মেয়েতে যতই গরম হোক ও সাজতে ভীষণ ভালোবাসে, ঠিক আমার মতোই। এত গরম তবুও দেখো ও কীভাবে শাড়ি পরে রয়েছে। আর দুজনেই আমরা শাড়ি পরেছি ম্যাচিং কালার এবং আট পৌরুনি করে। আর তারপরে যেহেতু ওইদিকে হয়ে গেছে কমপ্লিট, আর এইদিকে দেখো সবাই খেতেও বসে গেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সবাই খাওয়া দাওয়া করছে। আর যা গরম পড়েছে কি বলবো, যেন ফ্যানের হাওয়াটাও গায়ে লাগছে না। আর এরপরে চলে এলাম রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় এই যে দেখো কেক। তো এরপরে এই দেখো আমার মেয়েও রেডি হয়ে চলে এসেছে। তো দেখো ওর দাদা এবং দিদি দুজনে মিলে একসাথে কেক কেটে নিল। আর তারপরে দেখো কি অবস্থা, ওরা একদম কেকটার অবস্থা করে দেবে। আর এরপরে দেখো আমার মেয়ে সবাইকে একে একে ওর দিদুন থেকে শুরু করে দাদু জেঠিমা সবাইকে কেক খাইয়ে দেবে। এমনকি ও সবার হাতে কেকটাও খেয়েছে। দেখো ও ভীষণ লক্ষ্মীমন্ত মেয়ে, ওকে নিয়ে সারাটা দিন হাসি মজা করে কাটিয়ে দিই। একে একে সবাইকে কেক খাইয়েছি। আর তারপরে দেখো আমাকেও কেক খাইয়ে দেওয়ার পরে আমার গালেও লাগিয়ে দিল, এমনকি ওকেও আমি গালে লাগিয়ে দিয়েছি। আর পরে রয়েছে ওর দাদা, ওকেও খাইয়ে দিল, ও অনেকটাই পরে এসেছিলো। তো কেক কাটিং তো হয়ে গেছে, এবার আমরা রাত্রে খাবারটা খেয়ে নিই। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।